যেন সেবা করতে দেয়। রব্বুল আলামিন গো, স্ত্রীর কথা সম্মান দিয়ে মা বাবার সঙ্গে ঝগড়া না করে। কি নাম ভাই? জব্বার আলী সাহেব, পঞ্চাশ কিলো ধান আর পাঁচশো টাকা। আব্দুল জব্বার পঞ্চাশ কিলো ধান আর পাঁচশো টাকা। ওহে বারে দোয়া করে জন্যেতে তাহার দুর্গজুবি করে দিও দুনিয়ার মাঝারা। আমি আল্লাহ গুনাহগার দোয়া করব কত, আল্লাহ তুমি নেকি দাও তোমার মন মতো। তাজামুল নামে আল্লাহ তোমার বান্দা ছিল, পাঁচশত টাকা আল্লাহ তোমার নামে দিল। এই দান আল্লাহ তুমি করো গো কবুল।
এটা
মাশাআল্লাহ। রোশনাটা কে? স্ত্রী। এখনই ভাই আমার দিয়ে গেল পঞ্চাশ কিলো আব্দুল জব্বার আর পাঁচশো টাকা, আর স্ত্রী রোশনা বিবির জন্য পাঁচশো টাকা। আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে কত ভালোবাসা, কত বন্ধন। আল্লাহ গো, রোশনার জন্য পাঁচশো টাকা দিয়ে গেল, কবুল করে নাও। আমি আমিন ভাই নাম কি? আব্দুল বারিক। এ গ্রামে বাড়ি? আব্দুল বারিক একজন যুবক ছেলে, পাঁচশত টাকা দিয়েছে। না না এটাকে, হ্যাঁ, একজন পাঁচশো টাকা দিয়েছে। আমার নানা উঠে এসছেন, দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ও হয়নি, আর ছ হাজার, আর ছ হাজার টাকা। আল্লাহ আপনাকে কবুল করেছে। আর এতগুলো লোক খালি চলছে, ফজলুর রহমান কোনটা? ফজলুর রহমান নামটা আমি ভুলি না। এই ফজলুর রহমানকে আল্লাহ দয়া না করলে এতগুলো লোক ফজলুর রহমানের দিকে চোখ করে যাচ্ছে। ওনারা ছ হাজার টাকা দেন চাচা,
হ্যাঁ এক মিনিট সময় হয়ে গেছে।
ষোলো হাজার।
কত দিছে? কত দিছে?
উঠে আসেন তো, উঠে আসেন তো নানা, মন খুলে। দান নিব না আপনার কাছে, দান নিব না, দান নিব না।
হ্যাঁ
থামো নাজি, খেলা চলছে।
পঞ্চাশ করো।
সুবহানাল্লাহ।
সত্তর বিঘা, বেশি ছিল না,
আল্লাহ,
সত্তর বিঘা।
আমি জানতাম না আল্লাহ তুমি এত দয়া করেছো আর এত বরকত ভালোবাসা তুমি দিয়েছো, অন্তরে এত ভয় আছে। জেগেছি বুঝেছি যে ঠান্ডা লোক কিন্তু ভিতর প্রচুর গরম। সত্তর বিঘা খালি মাখনাই ছিল, তো আপনি এক কুইন্টাল মাখনা টাকা দিবেন না দাদা? ওই ওই একটা সাধারণ ছেলেটা, তো আপনি বিশ হাজার টাকা, ও দাদা শোনেন, তো আপনি খালি মাখনা বলে দেন এক কুইন্টাল।
না, ওটা এখন লস হয়ে যাবে। এখন বিশ হাজার টাকা এখন বেশি, একশো কুইন্টাল
ও বিশ হাজার করে বেচেছেন?
বিশ হাজার দাম এখন।
সুবহান আল্লাহ।
তোমার তো জানা নাই খবর।
ও বাজার ঘটে গেছে নাকি? এই সবাই দোয়া করেন যেন পঁয়ত্রিশ হাজার হয় আর পাঁচ হাজার টাকা দিবে দাদা। সবাই দোয়া করেন আল্লাহ আমিন। আল্লাহ মাখনার দাম বাড়াও, পাঁচ হাজার টাকা দিতে হবে আপনাকে। এতটি দোয়া কবুল করলি না, পাঁচ হাজার টাকা দেন আল্লাহর রাস্তায়
দশ কেজি ভুট্টা।
করেন আর পাঁচ হাজার টাকা। নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ কয়ে দে। না না
বিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু আল্লাহর কাছে আবেদন করে, মাবুদ তুমি এলাকার সম্মান বাড়াও, মাখনার দাম বাড়লে এলাকার মাদ্রাসার কালেকশনও বাড়বে, মসজিদের কালেকশনও বাড়বে। আলহামদুলিল্লাহ রাব্বিল যা নিশ্চয় বসে বসে চিন্তা করে আবার দিয়ে যাবে। এটা আল্লাহর জন্য ব্যবস্থা। আমার দাদা আবার ঘুরে আসবে, দেখেন। আল্লাহ গো তুমি কবুল করে নাও। বিশ হাজার টাকা দিয়েছে আল্লাহ, আবার পাঁচ হাজার টাকার আবেদন, নিশ্চয় আবার তোমার বান্দা আল্লাহ ফিরে এসে তোমার হয়ে দিয়ে যাবে। মাবুদ গো তুমি মনটা করে দাও, যে নিয়তে দান করেছে বিশ হাজার টাকা কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, বারেক আলাই। সাবধান, পানিটা দাও তো, পানি।
এ তো হবে না, এ তো হবে না, পরে করে কি মালা না?
কি গো দাদা, আমাকে মালাকুল মউত মনে করছে দেখেন না, মনে আজরাইল হাতটা ধরছে, ভালো করে ঠেকেনি, ঠিকই বলেছে, বুড়া মানুষ দেখতে পেয়েছে।
বাকি হলো কে এটা? এক বুড়ানি দেখেন,
নামটা কি?
সানাউল্লাহ।
ওরে সুবহানাল্লাহ, সানাউল্লাহ, আল্লাহর সঙ্গে মিশ্রিত নাম সানাউল্লাহ।
এ বুড়ানি
নামটার মানে জানে?
একশো টাকা কুড়ি কিলো ধান।
একশো টাকা কুড়ি কিলো দাম। ও সানাউল্লাহ দা, তো বেশি নিব না আপনার কাছে, আপনি যে পঞ্চাশ কিলো মাখনা বলেছে, রাজি হয়ে যান।
মাশাআল্লাহ,
তো শোনে, ওয়ারে কথা বাদ, এরে কথা বাদ, আপনি আর আমি মিলে থাকবো, পঁচিশ কিলো মাখনা, আপনি আর আমি মিল থাকি।
বাহ,
এটা বিদেশি লোক জি, এলাকায় আসলে ফোন করলে যায় না, আমাকে ধরলে কেউ যদি মারামারি করে ধরিয়েন একটু, দিবেন পঁচিশ।
হ্যাঁ জি জি।
আয় দাদা, আগাবার হলো পঞ্চাশ, দাদা পঁচিশ কিলো মাত্র দিবি ইনশাআল্লাহ, দিবি ইনশাআল্লাহ। আল্লাহ মাখনা চার কুইন্টাল করে বিঘাতে ফলাও, তোমার বরকত রহমত ভালোবাসা থাকলে চার কুইন্টাল হতে পারে ইনশাআল্লাহ। ও বাবজান, লিব না টাকা, লিব না, মাখনাই লিব। কত দাদা?
না না না, মুসাফাটা করেন বিয়ার সাথে, এটা বিয়া হলো।
আপনাদের মসজিদ, আমাদের কিছু নয়, আমি এত জড়িয়ে ধরার কি দরকার আছে? কিন্তু কিয়ামতের দিন ভাবে ভাই এন্দাদুল, তুমি আর বুক পড়াতে ধরনি কেন জি ভাই?
আর দুখান, আর দুখান, আর দুখান
সেই দিন এক কুইন্টাল ধান, এক কুইন্টাল ভুট্টা, বিশ কিলো না মাখনা, কালো সোনা মাখনা করে না, তাহলে সরষা দিয়েছে আলহামদুলিল্লাহ।
ও মাখনা করে না।
ও দাদা কম হয়ে গেল সানাউল্লাহ দা, আর পাঁচশো টাকা দাও তাহলে সোচ দু হাজার টাকা জোরছে জোরছে জোরছে।
আর আবার বলেন রাফিকের কি হলো?
রাফি কোনটা?
এই যে কুড়ি কেজি ধান নাকি? এক কুইন্টাল,
এক কুইন্টাল ভুট্টা, এক কুইন্টাল ধান আর কুড়ি কেজি সরিষা।
বাস
মাশাআল্লাহ, হয়নি সরষা তার আগে ফেলেনি, আমাদের এলাকা আমাদের জমি একটুকু ফেলেনি ও বাপ, তবুও মানুষের আশা কত, আল্লাহর কাছে ভরসা করছে, মাবুদ সরষা হলে দিব, ধান হলে দিব, কত বড় আশা মাবুদ তুমি কবুল করে নাও। এই মাটির খবর নেন, এত বড় সুন্দর মানুষকে মাটিতে পুঁতেন, একবারে তিন মাসের ভিতরে পচিয়ে সাফ করে দিবে, আবার একটা সরষা দানা ফেলেন, তিন দিন পর গাছ করে বের করবে। এই মাটির খেলা দেখেছেন? এই মাটির খেলার মালিকের নাম আল্লাহ। ভাই তোমার নাম? তোমার আব্বা দেবের, তোমার নাম কি? মিসবাউল ইসলাম। ছোট্ট ছেলে পাঁচশো টাকা দিয়েছে আব্বার পক্ষ থেকে, দেন গো দু হাজার টাকা সানাউল্লাহ সাহেব। ও এটা কার? জি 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 জি, ওটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দাদার আমার লাতিন মারা গেছে, পাঁচশো টাকা মালা।
দাদার লাতিন মারা গিয়েছে, পাঁচশো টাকা আর একখানা মালা দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, নানা দিয়েছে পাঁচশো টাকার সঙ্গে একখানা হার, মাবুদ গো নাতিন ইন্তেকাল করেছে। হে রব্বুল আলামিন, যত সবার নাতিন মারা গিয়েছে আল্লাহ, নানার সঙ্গে নাতিনের কত মহব্বত একমাত্র নানা জানে। ছোট্ট বাচ্চা মরে গিয়েছে, আল্লাহ গো কবুল করে নাও, জীবনের পথ উন্নত করে দাও। হে রব্বুল আলামিন, বাপ মা বেঁচে আছে, আট মাসের ছেলে মরে গেল, আট বছরের ছেলে মরে গেল, বিশ বছরের ছেলে মরে গেল। আল্লাহ এই খেলার কি মালিক তুমি জানো। মাবুদ গো, এই মরাতে কি রহমত বরকত আছে আল্লাহ তুমি জানো, কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। হ্যাঁ হ্যাঁ বক্তা চলে এসছে, বক্তা নেন না, বসে বস, এতক্ষণ টাইম দিলে হয়।
শফিকুল না শুনেন,
জি
এই যে
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কত দিয়েছেন দাদা?
আমার লেবারে দিল সাত হাজার, আর আমি আট হাজার দিয়ে পনেরো হাজার।
পনেরো হাজার। আপনার নাম কি?
রফিকুল,
রফিকুল ইসলাম। ওনার লেবার দিয়েছে সাত হাজার, আর সাত হাজার,
উনি ও আট হাজার।
আমি আট হাজার।
আপনি আট হাজার। তো আট হাজার দু হাজার টাকা কম দিচ্ছেন।
ওটা করেনি নগদ এখন পাঁচ হাজার করবো না।
ও তো ওটা বাকিতে দিয়ে দিবেন। আপনার কাছে এত লোক আছে, আল্লাহ দয়া করেছে রফিকুল দা, আর দু হাজার মাত্র, ওটা দু হাজার টাকা, এটা আপনার হাতে ময়লা।
ঠিক আছে।
না রে তাকবীর। এ আল্লাহ, এ সমস্ত লোকেরা সারাদিন রোদে ইনকাম করে, আর তোমার এই মসজিদ মাদ্রাসায় দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার ফজলুর রহমান মতো দান করে দেয়। মাবুদ রে, কষ্ট করে ইনকাম করে সে টাকাগুলো তোমার নামে ব্যয় করে দেয়। শুধু একটা মৌলভী সাহেবের কাছে কথা শুনেছে, মামজা বিল হাসানাতে ফালাহু আসরাম সালেহা। এ আল্লাহ, শুধু জান্নাতের আশায় পাগল হয়ে মানুষ মেয়েরা দান করছে, আল্লাহ কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দাদা কত দিছেন? কি নাম?
কামাল হোসেন।
কামাল। ইনি তো একজন ঠিকাদার মনে হচ্ছে। আল্লাহু আকবার। তো ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, পঞ্চাশ হাজার না দিলে দাদাকে যাইতে দিব না। যতটি লোক এসে সব থেকে সুন্দর, এই স্টেজে যতটি লোক দিতে এসছে সব থেকে সুন্দর, আর বড় বাপেরও মানুষ আছে, তো সব থেকে ঊর্ধ্বে দান আপনাকে দিতে হবে। আপনি মন থেকে বলেন কত দিবেন। ফজলু তাকে ফেল করতে হবে, জি ফেল করতে হবে। দেন লিল্লাহি তাকবীর।
পঁচিশ হাজার করেন।
হয় না, হয় না, আমি ডাক্তার, অপারেশন করবো, সাইডে কাঁচি ভরে রেখে দেবে, পরে কুটকুট করে কামড়াই। পঁচিশ হাজার টাকা বলেছে, আমি রাজি হয়নি, তো বেশি নিব না, ওটা চল্লিশ পুরাতে হবে ইনশাআল্লাহ, পুড়িয়ে দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি নাম কি বললেন?
এক কামাল হোসেন
কামাল হোসেন সাহেব। দাদা চল্লিশ মেনে নেন তো দাদা।
না না, চল্লিশ করেন, তিরিশ করেন।
কত? আল্লাহ আকবার, ছেড়ে দিলাম। তিরিশ হাজার টাকার ময়া কত আছে গো বাপ, আমি রাতে পনেরো হাজার কামাই করে তিরিশ হাজার দিতে পারবো না।
দু হাজার টাকা মাওলানা আব্দুল কাইয়ুম,
লগদে করবে নাকি?
মাওলানা আব্দুল কাইয়ুম আমাদের ইয়ে
আল্লাহ সব চাইতে আমার হাতে টপার দান কামাল উদ্দিন সাহেব। মাবুদ গো, এলাকার ভিতরে সভ্য ছেলে, ভদ্র ছেলে, তুমি পথ না দিলে কেমন করে এত বড় পথ পেয়েছে আল্লাহ। তিরিশ হাজার টাকা দান দেয় এ আল্লাহ, আল্লাহ তোমার ভয় না থাকলে কেমন করে তিরিশ হাজার টাকা বের করে। মাবুদ গো কবুল করে নাও। দেখতো তুমি আল্লাহ সাহেবের মতো বানিয়েছো, আল্লাহ স্ট্যাটাস তুমি দিয়েছো, জীবন তুমি ধন্য করে দাও, মসজিদের প্রেম জাগিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
এটা হয়নি, পাঁচ কুলাতে হবে।
কে এটা ভাই সাদ্দাম ভাই?
মাওলানা আব্দুল কাইয়ুম, মাওলানা আব্দুল কাইয়ুম পাঁচ কুলাতে হবে।
কে? মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব। হাজি বাপ, মুলবি সাহেবরা দান করেন, এটা তো বারবার খালি রেকর্ডিং হয়। তো মুলবি সাহেব আব্দুল কাইয়ুম সাহেবের দু হাজার টাকা দিয়েছে। কই মুলবি সাহেব?
ইমাম আছে।
আপনি? আল্লাহু আকবার। মুলবি সাহেবের আল্লাহ দাম দিয়েছে, মুলবি সাহেবের হার মানবে না। ও মুলবি সাহেব, আপনি যদি হার মেনে না তো আমারও পাংচার হয়ে যাবে। মুলবি মুলবি একটা বংশীয় টান আছে। জি, তো আপনি আর তিন হাজার দিয়ে পাঁচ হাজার পুড়িয়ে দেন তো, আর পাঁচ হাজার পুড়িয়ে দেন। জি
বলেন, ডাক্তার মানুষ আছে, মুলবি আছেন কি?
জি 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 কত দিবের কাছে দেখবি ইমাম সাহেব? ইনশাআল্লাহ। ও বাপ, ইমাম সাহেবকে মক্তবে দু হাজার টাকা বেতন দেন বটে, কিন্তু পালসার গাড়ি মুলবি সাহেবের চালাই বেশি।
দু হাজার টাকা থেকে গেল নাকি?
জি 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 মুলবি সাহেবের পক্ষ থেকে যদি ঘুষ না কাটি তাহলে সমস্যাও আছে। জি, মুলবি সাহেব মুলবি সাহেব এক জাত একটা ভালোবাসার টান আছে। তিন হাজার টাকা দিয়ে আল্লাহ কবুল করে নাও। একজন ছোট্ট বাচ্চার কাছ থেকে মা আল্লাহ কার আইনালের লাতিন মাবুদ গো, ছোট্ট মেয়ে মারা গিয়েছে, রব্বুল আলামিন দুইখানা চুরি ছিল দান করেছে, কবুল করে নাও। আমিন। তোমার নাম কি? হ্যাঁ, তামিম ইকবাল। কই আটশো জি বাপু? চারশো যে। এই দেখো তামিম ইকবাল বলছেন আটশো আছে, তো গুনে দিয়েছে চারশো আছে বাপু। জি, ছোট্ট ছেলে রব্বুল আলামিন বাপ মার কাছ থেকে চারশো টাকা নিয়ে এসে আল্লাহ, এটাই তো মুসলমানের প্রেম ভালোবাসা। ছোট্ট ছেলে বাপের কাছে চারশো টাকা পেলেই আল্লাহ বাজারের দিকে দৌড় মেরে দেয়, কিন্তু না না না, কামাল দৌড় মারলো না, মাবুদ গো চারশো টাকা দান করে গেল, চার লাখ বলে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। বক্তা কই জি? বক্তা কই? বক্তা লেছেন
আব্দুর রহমানের ছেলে
আব্দুর রহমান সাহেবের ছেলে শরীফুল ইসলাম সাহেব সৌদি থেকে দশ হাজার টাকা।
শরীফুল ইসলাম সৌদি থেকে দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বুল আলামিন তোমার বান্দা দশ হাজার টাকা দিয়েছি, মনের মাকসাদ পূরণ করে দাও। ভাই তুমি দিয়েছো এটা? তোমার নাম কি? মাসুম আলী সাহেব। কি করো জি ভাই?
নিষ্পাপ।
হ্যাঁ, মাসুম মানে নিষ্পাপ।
মাসুম মানে নিষ্পাপ।
আলহামদুলিল্লাহ, সুন্দর নাম। তো ভাই এই বারোশো টাকা দিয়েছে, তিনশো টাকারই দরকার, আর তিনশো টাকা দরকার থাকলে দাও, আর নাহলে কোনো চাপ নাই। আলহামদুলিল্লাহ, প্রধান বক্তা সাহেব আব্দুল্লাহিল মারুফ সাহেব চলে এসেছেন। এই মারুফ সাহেবকে দেখবো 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 করতে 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 আমিও বুড়ালাম, উনিও বুড়িয়েছে। জি, কার আপনার? এই মুলবি সাহেবটা দু হাজার বলছে, চুপিয়ে চুরিয়ে লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ, আমি তো কুড়ি হাজার বলছি। মুলবি সাহেব কুড়ি হাজার টাকা, না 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 সরি পাঁচ হাজার টাকা।
ও দোকানে খুব কামালছে এখন।
জি, আল্লাহ দয়া করেছে। মৌলবি সাহেবেরা তো আল্লাহর ভয়, আর পৃথিবীতে যত দামি মানুষ আছে সবচাইতে দামি মানুষের নাম হলো মৌলবি সাহেব। উনি পাঁচ হাজার টাকা আবেদন পারবেন না? পারবেন না? দেন ইনশাআল্লাহ, দেন।
করেন ই করেন আবার বাবা মায়ের শাশু শাশুড়ি নামে সাউন্ড নামে।
বাপ মা শাশুড়ি শ্বশুরের জন্য মৌলবি সাহেব, কি নামটা জি?
আব্দুস সুবহান সাহেব পাঁচ হাজার টাকার দাতা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ গো, এত তাহলে জানতাম জানতাম না, হে রব্বুল আলামিন জীবন ধন্য করে দাও। বাপ মা শ্বশুর কি অবস্থা তারা জানি না, পৃথিবীর সব ভালো জায়গা চেয়ে উন্নত জায়গাতে পৌঁছে দাও। আল্লাহ বিপদে পড়ে তাহলে উদ্ধার করে দাও। ইয়া আরহামার রাহিমিন ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। সামিনা বিবি একখানে কেথা দান করেছে, আমিন সুম্মা আমিন।
এক হাজার। আমার শাশুড়ি মা দু ব্যাগ সিমেন্ট, ছেলে
আপনার শাশুড়ি মা দুই ব্যাগ সিমেন্ট দান করেছে ছেলে মেয়েদের জন্য। আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। বক্তা এসে গেছে, এক মিনিট অধিকার নাই, কিন্তু পিছন থেকে ওই যে আবার হাকিমপুর, আপনারা শুনবেন নাকি?
হাকিমপুরের হাকিম ছেলে গাজানটা দেশ দিয়া তখন
মরা অবধি এই হাকিমপুরই চলবে নাকি? তাহলে চট করে দাদা বলি তাহলে এক মিনিট।
হ্যাঁ।
হাকিমপুরের হাকিম সাহেব ছিল বেটার বাপ, ফরিদপুরের ফরিদাবো হবে তার আজ। লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে, ধারে নাহি কথা। একশো জন বরযাত্রী, দশ জন ডুলি বিবি, বরের বাপ বলল তাদের যত পারবে খাবি। বাসে এলো বরযাত্রী, বর এলো জিপে, ডুলি বিবি এলো দেখো সাদের বনিতে। লাগলো গাড়ি বিয়ে বাড়ি, নামলো গাড়ি হতে, সাদের জামাই নামলো দেখো শালার কোলে চেপে। লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা, যে বা যত পারবি খাবি নাই কোনো মানা। পেট ভরে খানা খেলো, ধরলো যত পেটে, আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে। হলুদ মেখে সাবান হাতে গোসলখানায় যায়, ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায়। সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে, ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে। দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে, কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে। মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান, টাকার লোভে পড়ে ভাই হইল যে বেঈমান। বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে, গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো, কারণ লোকটা টাকি।
টাকা ছুঁড়ে ফেলে দিল, রাখবো না খো বাকি। সবার মাঝে বেটির বাপ করে জোড় হাত, বলে করোনা অপমান, রাখো আমার বাত। আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব, দিও না খো ব্যথা। শুনল না খবরের বাপ, উঠে পড়লো সবে। ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে। আব্বা মোরে জন্ম দিয়ে এতই অপমান, নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ। বিষের বোতল হাতে নিয়ে খেলো কেঁদে কেঁদে, গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে। সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে, ধরবে যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের কোটে। লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন, বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন। আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন, সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন। আজ ফরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে দোল, সমাজ তুমি জবাব দাও খুলো কেন চল। আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে, সমাজ তুমি জবাব দাও মাটি কেন দিলে। ফরিদারে মতো শত কত দেখো মন, সমাজের কীর্তি দেখে সে দিল জীবন। এর জন্য কে বা দায়ী হবে বন্ধুগণ, চিন্তা করো হায়রে সমাজ, সময় স্বল্পক্ষণ। হায়াত বাকি মোলাকাত বাকি। বাপ দাদা অনেক কথাই বললাম, জান্নাতি লেভেলের মানুষকে চিনিয়ে দিলাম। আল্লাহ যেন আমাদের সকলকেই জান্নাতি মানুষ বলে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি, আবার সে টেটিয়াতে আপনাদের সঙ্গে দেখা হবে, গোবিন্দপুরে দেখা হবে, অনেক প্রোগ্রাম এখনো আছে। আল্লাহর বান্দা শুধু আপনার কাছে এই আশা করে যাচ্ছি, সকল মানুষগুলো আল্লাহর ভয় অন্তরে রাখুন, তবে জিন্দেগি সাকসেস হবে, তবে জিন্দেগি কামিয়াব হবে। আল্লাহ গো তোমার অন্তরে ভয় আমাদের ঢুকিয়ে দাও। আবার বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সম্মুখে আমাদের প্রধান বক্তা আব্দুল্লাহিল মারুফ সাহেব আসছেন। আপনারা যে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে।